আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলছিলাম যে আমার বাহিরের সেটআপে থেকেও অনেকগুলো মাছ আর কি মরে গেছে বা জার খালি হয়ে গেছে। এই যে দেখেন, সো এইখানে এই যে এই ওই থেকে, হ্যাঁ ওই যে ওই থেকে এই পর্যন্ত যে জারগুলো আছে সবগুলোর পোনা মারা গেছে। হ্যাঁ, সব জারগুলো খালি হয়ে গেছে। সো এখানে এই জারগুলো শুধু আছে যেগুলো মাছ আছে, এর ভিতর থেকে এখনো দুই একটা করে মারা যাচ্ছে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে একটা মারা গেছে। সো এভাবে দেখা যায় এগুলো হচ্ছে যখন প্রচণ্ড শীত ছিল তখন এগুলো হচ্ছে আক্রান্ত হয়েছে, রোগাক্রান্ত হয়েছে। এই যে দেখেন এই একটা, সেগুলো যখন প্রচণ্ড শীত ছিল তখন এগুলো রোগাক্রান্ত হয়েছে। এখন এগুলো দেখা যায় একটা দুইটা করে মারা যাবে, এটা স্বাভাবিক। আর এর ভিতর থেকেই দেখা যায় যেগুলো রিকভারি করবে সেগুলো আলহামদুলিল্লাহ টিকে যাবে। হুম সো এইখানে যে বোতলগুলো আছে এগুলোতে প্রত্যেকটাই মাছ আছে, এগুলো মোটামুটি সাইজ চলে আসছে। হ্যাঁ, এগুলো অনেকটা ছোট জারিংয়ে দিছিলাম, বাট মোটামুটি জারিং সাইজে চলে আসছে, অনেকটা শ্যাওলা হয়ে গেছে। সেগুলোকে খুব শীঘ্রই ভিতরে নিয়ে যাব, আমাদের ভিতরে সেটা নিয়ে যাবে এগুলো। এখানে এই যে এই পর্যন্ত এগুলো আছে। হুম এই যে এই পর্যন্ত হচ্ছে বাচ্চা আছে। এরপরে এগুলো কিছু বড় মাছ রাখা হয়েছে, বাট এই বোতলগুলো বাচ্চা ছিল যেগুলো খালি হওয়ার পরে হচ্ছে বড় মাছ রাখা হয়েছে। তো টোটালি এই থেকে আপনার ওই যে সাইডে, হ্যাঁ এই যে ওইগুলো এতগুলো বোতল মনে করেন যে খালি হয়ে গেছে। সো তারপর আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ তাআলা তারপর অনেকটাই ভালো রাখছে আমাদেরকে। অন্যান্য ফার্মের যে অবস্থা, বিশেষ করে রাজশাহীর দিকে বা ওই উত্তরাঞ্চলে যে, এই দেখছেন এই একটা, হ্যাঁ এই ভিডিওতেই দেখান তিনটে উঠাইলাম। সো এরকমভাবে দৈনিকই যায় টুকটাক। হ্যাঁ, তারপরে শুক্রিয়া। তবে রাজশাহীর ওদিকে বা ওই উত্তরাঞ্চলের দিকে দেখা যায় যেখানে যেখানে প্রচণ্ড শীত পড়ছিল সেদিকে অনেকের ফার্ম একেবারে শেষ। হ্যাঁ, ফার্মে দেখা যায় একেবারে একটাও মাছ নাই, এরকম হয়ে গেছে। এই এই একটা মারা গেছে। হ্যাঁ, সো প্রত্যেক নিয়তই এভাবে এখান থেকে ডেড বডি পাচ্ছি। যাই হোক, আফসোস করার কিছু নাই, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্য করে। তবে কিছু কিছু মাছ এর মধ্যেও বেশ ভালো সাইজ কালার চলে আসছে। তবে এইখানে যেগুলো খুব সুন্দর কালারের মাছ, হ্যাঁ এই যে আপনি এই জাস্ট ছোট এই বেবিটা দেখেন, দেখছেন কত সুন্দর কালার। তো এখানে এই মাছগুলোর কালার খুব সুন্দর কালার আসবে আশা করি, কারণ এগুলো খুব সুন্দর বুট বুট থেকে ব্রিড করা। সো এগুলো কোয়ালিটি বেশ ভালো আসবে আলহামদুলিল্লাহ। তবে শীতের কারণে অনেকটা জার খালি হয়ে গেল। তারপর শুক্রিয়া, সো ভিউয়ার্স, আসলে বাহিরের সেট আপ যেটা দেখানোর ছিল এতটুকুই। আমি আবারও দেখাই, একেবারে ওই থেকে এদিকে এই বোতলগুলো টোটালি হচ্ছে খালি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে এইখানে কিছু বোতল ছিল, সেগুলোও খালি হয়ে গেছে। যাই হোক, সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম।